মানুষ বলে ভাগ্যের লিখন নাকি কখনো বদলায় না, কিন্তু কেউ কি দেখেছে সেই ভাগ্যের পেছনে লুকিয়ে থাকা একজোড়া রক্তাক্ত হাতের লড়াই? কেউ কি শুনেছে মধ্যরাতে বালিশে মুখ গুজে কাঁদা সেই মানুষটার হাহাকার? আজ শোনাব রহিমের গল্প, যে ছেলেটা স্বপ্ন দেখেছিল আকাশে ওড়ার, অথচ যার পায়ে শিকল পরিয়ে দিয়েছিল নিষ্ঠুর দারিদ্র্য। শুনুন, হয়তো এই গল্পে আপনি নিজেকেও খুঁজে পাবেন। রহিম নামটা খুব সাধারণ হলেও তার জীবনটা ছিল অসাধারণ যুদ্ধের এক উপাখ্যান। গ্রামের জরাজীর্ণ এক কুঁড়ে ঘরে যখন বৃষ্টির পানি চাল চুইয়ে পড়ত, তখন রহিম তার ছোট বোনটির মাথায় ছাতা ধরে বসে থাকত। পেটে খিদে নিয়ে যখন সে কাজ খুঁজত, তখন পৃথিবীর কঠিন রূপ তাকে বারবার ফিরিয়ে দিয়েছে। রহিম জানত তার এই কষ্টের কোনো বিকল্প নেই। সে বড় কোনো শহরে পাড়ি জমাল। হাতে ছিল মাত্র কয়েকটা টাকা আর বুকের ভেতর পাহাড় সমান জেদ। দিন শেষে যখন অন্যরা ঘুমিয়ে পড়ত, রহিম তখন ক্লান্ত শরীরেও রাস্তার ল্যাম্প পোস্টের নিচে বসে পুরনো বই পড়ত। তার চোখে ছিল কেবল একটা স্বপ্ন, তার মা যেন একদিন অন্তত পেট ভরে ভাত খেতে পারে। কত রাত গেছে রহিম শুধু পানি খেয়ে ঘুমিয়েছে, কতবার মালিকের গালি শুনে আড়ালে গিয়ে চোখ মুছেছে, তবুও সে হার মানেনি। সে জানত কষ্টের ফল মিষ্টি হয়, কিন্তু সেই ফল পাকতে যে কতটা রক্তজল করতে হয় তা কেবল রহিমই জানে। সে শহরের এক ছোট গ্যারেজে কাজ নিল। সারাদিন গ্রিজ আর কালকালি মাথা শরীরে সে হাসি মুখে থাকত। মানুষ তাকে অবহেলা করত, ছোট লোক বলে গালি দিত, কিন্তু রহিমের বিশ্বাস ছিল অটুট। সে জানত ওপরওয়ালা তাকে দেখছেন। গ্যারেজের সেই কালিমাখা রহিম আজ আর সেই আগের রহিম নেই। দীর্ঘ দশটা বছর প্রতিটি দিন ছিল আগুনের ওপর দিয়ে হাঁটার মতো। রহিম জানত পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হল নিজের চোখের জল আড়াল করে হাসি মুখে পরিশ্রম করা। তার সেই ভাঙা ঘরে আজ আর বৃষ্টির পানি পড়ে না, সেখানে আজ ইটের দেয়াল উঠেছে। কিন্তু এই দেয়াল গড়তে গিয়ে রহিম নিজের ভেতরকার সেই সহজ সরল ছেলেটাকে কোথাও হারিয়ে ফেলেছে। শহরের ব্যস্ত রাস্তায় যখন রহিমের নিজের গাড়িটা চলে, সে জানলার বাইরে তাকিয়ে আজও সেই ল্যাম্প পোস্টটা খোঁজে, যার নিচে বসে সে একসময় স্বপ্ন দেখত। কষ্টের ফল সে পেয়েছে, সমাজ তাকে আজ সফল মানুষ বলে চেনে, কিন্তু এই সাফল্যের স্বাদ কি অতটা মিষ্টি? রহিম যখন আজ দামি রেস্তোরাঁয় বসে দামি খাবার খায়, তার বারবার মনে পড়ে সেই দিনগুলোর কথা, যখন একটা রুটি ভাগ করে সে আর তার মা খেয়েছিল।
রহিম এখন অনেক বড় ব্যবসায়ী, কিন্তু তার বুকের ভেতরটা আজও খাঁ খাঁ করে। সে যখন বাড়িতে ফিরে তার বৃদ্ধা মায়ের সামনে দাঁড়ায়, মায়ের সেই কুচকানো হাত দুটো ধরে কপালে ছোঁয়ায়, তখন রহিমের মনে হয়, এই তো আমার আসল ফল। এত বছরের অপমান, এত বছরের ক্ষুধা, এত বছরের একাকিত্ব, সব যেন এই এক মুহূর্তের শান্তিতে ধুয়ে মুছে যায়। রহিম প্রমাণ করেছে, যার কেউ নেই তার ধৈর্য আছে, আর যার ধৈর্য আছে তার জয় সুনিশ্চিত। মানুষ আমাকে জিজ্ঞেস করে, রহিম ভাই, আপনি এখন অনেক সুখী না? আমি হাসি, কিন্তু আমার এই হাসির আড়ালে কতগুলো বিনিদ্রা রাত চাপা পড়ে আছে তা কেউ দেখে না। এই যে বড় বাড়ি, এই যে সম্মান, এগুলো তো শুধু বাইরের খোলস। আসলে কষ্টের ফল যখন পাকে, তখন সেটা কাটার জন্য শরীরে আর আগের মতো শক্তি থাকে না। আমার জীবনের শ্রেষ্ঠ সময়গুলো আমি বিলিয়ে দিয়েছি শুধু দুমুঠো ভাতের লড়াইয়ে। যারা আজ কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন তাদের বলি, হার মানবেন না। হয়তো আজ আপনার চারপাশ অন্ধকার, হয়তো আজ আপনার আপনজনরাই আপনাকে অবহেলা করছে, কিন্তু বিশ্বাস রাখুন, মেঘ কেটে যেমন সূর্য ওঠে, আপনার জীবনেও একদিন আলো আসবেই। শুধু মনে রাখবেন, কষ্টের ফল পেতে গেলে নিজেকে পুড়িয়ে ছাই করতে হয়। আমি রহিম আজ জিতেছি, কিন্তু এই জয়ের জন্য যে দাম আমি দিয়েছি তা যেন আর কাউকে দিতে না হয়।